স্কুল যাওয়ার আগে পুকুরে স্নান করতে নামাটাই কাল হলো। মর্মান্তিক পরিণতি হলো আরামবাগের সালেপুরের ক্লাস ফোরের স্কুল ছাত্রীর। মৃত স্কুল পড়ুয়ার নাম অঙ্কিতা কুণ্ডু, বয়স আনুমানিক দশ বছর। জানা গেছে, অঙ্কিতা এদিন স্কুল যাওয়ার জন্য স্নান করতে যায়, কিন্তু বাড়ির সাবমার্সিবলে স্নান না করে বাড়ির পাশেই পুকুরে স্নান করতে যায়। স্কুলে যাওয়ার টাইম হয়ে গেলেও বাড়িতে আসেনি সে। এরপরে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। পরে বাড়ির পাশেই পুকুরে ভাসতে দেখে ওই পড়ুয়াকে। দ্রুত স্থানীয় বাসিন্দা এবং পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসক দশ বছরের অঙ্কিতাকে মৃত বলেই ঘোষণা করে। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
ঘটনাটা বলতে স্কুল যায় বলে চান করতে মিনি চারে চান করে প্রতিদিন। আবার কোন মুহূর্তে আমরা তো সব মাঠে ছিলাম, সেই নিয়ে তো আর কিছু বলতে পারছি না। এসে এবারে মানে তারপরে আমি বাড়িতে এসে মুড়ি টুড়ি খেয়ে এবার একটু ফাঁক দিয়ে বেরিয়েছি, এবার চেঁচামেচি পড়ে গেছে। এবার ছুটে এসে দেখি এই কেস, সঙ্গে সঙ্গে মোটর সাইকেলে নিয়ে চলে আসা হয়েছে এটাকে। মিনিতে চান করে, মিনিতে চান করে বলি মিনিটা চাল চালাতে বলেছে না কি এরকম যেটা শুনলাম। আর কখন পুকুরে নেমে পড়েছে আর বোধহয় খেয়াল করে না নাকি এই ঘটনাটা আর বলতে পারছি না।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।